আসসালামু আলাইকুম বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগারোশো বাউন্নটি পদে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে জেলা জজ আদালতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন সো আবেদন শুরু কবে শেষ কবে এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে কিছু কিন্তু ভিডিওতে দেখানো হবে আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি যে পদটাতে লোক নিয়োগ করা হবে তার শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী পাশে চারশো একজন নেওয়া হবে তো টোটাল এখানে এগারোশো পদ আছে যাদের শিক্ষাগত যোগ্যতা মিল তারা কিন্তু অবশ্যই এই নিয়োগ বিদ্যুতে আবেদন করবেন সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের রায়হান কবির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি বর্তমানে কিন্তু আরও বেশ কিছু সার্কুলের চলমান আছে এগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন এবং যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন গভ জব সার্কুলার বিড়ি সো এই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই দুইটা জায়গায় কিন্তু আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি যদি আপনি ফলো দিয়ে রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে আপডেটগুলো আপনারা খুব সহজে আপনার হোম পেজে পেয়ে যাবেন সো আমরা মূল টপিকে ফেরত আসি দেখতেই পাচ্ছেন এটি মূলত প্রকাশিত হয়েছে বিশ নভেম্বর দু হাজার তারিখে জেলা জজ আদালত সো আজকে আমি প্রথম যে পটটা নিয়ে আলোচনা করব এখানে অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চারশো একজন লোক নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস হলে আবেদন করা যাবে আর আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত ঠিক আছে সো এরপর হচ্ছে জারিকারক একশো সাতান্ন জন লোক নিয়োগ করা হবে গ্রেডের বেতন দেওয়া হবে থেকে টাকা এস এস সি পাস করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন ঠিক আছে এরপর গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে জন এখানে অষ্টম শ্রেণীর পাশাল আবেদন করা যাবে সেক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী নেওয়া হবে দুইশো তিপ্পান্ন জন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে এইচএসসি পাশ হতে হবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে তথাক্রমে বিশ্বব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে এবার বেঞ্চ সহকারী নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পঁয়ত্রিশ জন লোক নিয়ে করা হবে এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এরপর না হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুশো জন লোক নিয়োগ করা হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা স্বর্ণ ডিগ্রি অর্জন করতে হবে কম্পিউটার মুদ্রাক প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে এই হচ্ছে টোটাল এগারোশো পদ আর এখানে আবেদনের প্রসেসটা আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে এখানে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে বিজে ডট টেলিটক ডট কম ডট এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে আবেদন শুরু হবে পঁচিশ নভেম্বর দু মঙ্গলবার সকাল দশটায় এবং আবেদন গ্রহণ শেষ হবে নয় ডিসেম্বর দু মঙ্গলবার বিকাল পাঁচটায় সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে এর আবেদনের কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব ঠিক আছে সো এরপর আসি আসলে কত টাকা খরচ হবে আপনার এই আবেদনটা যে আপনি করবেন আপনার কত টাকা লাগবে আবেদন করতে যেমনটা দেখতে পাচ্ছেন এক নং হচ্ছে চার নং পদের জন্য একশো বারো টাকা পাঁচ হাজার ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন সাবমিট করা ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এখানে দেখানোর নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে এই টাকাটি জমা করতে হবে এখানে প্রথমবার এস এম এস এ কি লিখবেন দ্বিতীয়বার এস এম এস সি কি লিখবেন সুন্দরভাবে দেয়া আছে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আর ভিডিও শেষে একটা কথাই বলবো আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন আবেদন যেহেতু খুব সন্নিকটে আছে শুরুতে আবেদন করার চেষ্টা করবেন ঠিক আছে শেষে গিয়ে আবেদন করবেন না শেষ দিনের জন্য অপেক্ষা করবেন না আর এখানে যেহেতু অনেকগুলো পদ আছে আপনাদের প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন বিশেষ করে অফিস যে পদটা আছে এই পটটা যেহেতু অষ্টম শ্রেণী বাস বা জেএসি পাসলে আবেদন করা যাবে এবং যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু চাইলে এখানে আবেদন করতে পারেন সো এখানে যেহেতু বিশাল একটা সুযোগ হয়েছে চাকরির সো আপনারা আপনারা চাইলে প্রত্যেকটা যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন আর আবেদন করার সময় অবশ্যই এসএসসি সার্টিফিকেট আপনারা আবেদন করবেন যাতে কোনো ধরনের কোনো তথ্য ভুল না হয় এই বিষয়টা খেয়াল রাখবেন আর যেহেতু এটা সরকারি চাকরি এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আবেদন করা যাবে সো আপনারা দেরি না করে দ্রুত আবেদন করে ফেলবেন তো ভিডিও শেষে আরেকটা তথ্য দেব সেটা হচ্ছে যারা এই ভিডিওগুলো সচরাচর আপনারা খুব সহজে পেতে চান তারা অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন পেজটার লোগো এবং পেস্টার নাম দেখে রাখেন আপনাদের যে ফেসবুক আছে অ্যাকাউন্ট ওখানে গিয়ে সার্চ করলে আমাদের পেজ চলে আসবে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আজকে ভিডিও এ পর্যন্তই ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম